হ্যালো বন্ধুরা, আজকে আমরা এম্পিয়ার মিটার দিয়ে একটা আমরা 100 ওয়াটের বাল্ব নিছি। এম্পিয়ার কিভাবে নিতে হয় এম্পিয়ার মিটার দিয়ে, ক্লাম্প মিটার, কেউ বলে ক্লাম্প মিটার, কেউ বলে এম্পিয়ার মিটার। আমরা সিলেক্টর সুইচ আমরা সিলেক্ট করছি 40 এম্পিয়ার, 40 এম্পিয়ারে আমরা সিলেক্ট করছি। আর সিলেক্টর সুইচ দিয়ে আমরা এম্পিয়ার এসি এম্পিয়ার দিছি, এসি সিলেক্ট করছি এসি। এখন আমরা 100 ওয়াট একটা বাল্বের আমরা কিভাবে এম্পিয়ার নিতে হয়, কত এম্পিয়ার দেখায়, আমরা তা আজকে ক্লাম্প মিটার দিয়ে আপনাদেরকে দেখাবো। ক্লাম্প মিটার বা ক্লিপন মিটার, অনেকজনে অনেক রকমের নাম বলে। আমরা একটা 100 ওয়াটের বাল্ব নিছি, আমরা শর্ট করে দিছি। আমরা এখন এই বাল্বটা এখন জ্বালাবো, জ্বালাই দেখবো যে কত এম্পিয়ার নিতেছে। আমরা এম্পিয়ার মিটার দিয়ে আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে এম্পিয়ার নিতে হয়। এই যে ভিতরে যে অংশটা আছে সেটা সেভাবে তারের ভিতরে ঢুকিয়ে দিয়ে ফেজের দিকে ঢুকিয়ে দিলে আপনি একুরেট পাবেন। প্রায় হাফ এম্পিয়ারের কাছাকাছি নিতেছে একটা 100 ওয়াটের বাল্ব, ফিলামেন্ট বাল্ব 100 ওয়াটের প্রায় হাফ এম্পিয়ারের কাছাকাছি নিতেছে, প্রায় 40। আপনারা দেখলেন। অবশ্যই বন্ধুরা ভালো লাগলে ভিডিওটা আমার সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের ভিডিওটা ভালো লাগলে ধন্যবাদ বন্ধুরা।